রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের বাষট্টি আর তেষট্টি নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভগবত পরায়ণ হলে ইন্দ্রিয়গুলি সংযত হয়, রসতৃষ্ণা নিবৃত হবেই। কিন্তু ভগবত পরায়ণ না হলে কি হয় তা এই পরবর্তী দুটি শ্লোকে ভগবান বলেছেন। ধ্যায়ত বিষয়ান পুরুষং সঙ্গস্য তেষু প্রজায়তে, সঙ্গাত সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধাহ ভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতি ভংস সাদ বুদ্ধিনাশ বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি। অর্থাৎ বিষয়গুলি নিয়ে চিন্তা করলে সেইগুলি প্রতি মানুষের আসক্তি জন্মায়। আসক্তি থেকেই জন্ম হয় কামনা, অর্থাৎ বিষয় ভোগের আকাঙ্ক্ষা। সেই কামনা প্রতিহত হলে জন্মায় ক্রোধ। ক্রোধ থেকে জন্ম নেয় সম্মোহ বা মূঢ়তা। মূঢ়তা থেকেই স্মৃতি ধ্বংস। স্মৃতিভ্রষ্ট হলে বুদ্ধিনাশ এবং বুদ্ধিভ্রষ্ট হলে মানুষের বিনাশ বা পতন হয়। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গ স্তেষু প্রজায়তে। ভগবত পরায়ণ না হলে, ভগবত চিন্তা না করলে বিষয়ের চিন্তাই হতে থাকে। কারণ জীবের একদিকে রয়েছে পরমাত্মা, অপরদিকে রয়েছে সংসার। সে যখন পরমাত্মার আশ্রয় ছাড়ে তখন সে সংসারের চিন্তাই করতে থাকে, কারণ এছাড়া তার চিন্তার আর অন্য কোনো বিষয় থাকে না। এইভাবে চিন্তা করতে করতে মানুষের ওই বিষয়ে অনুরাগ, আসক্তি এবং ভালোবাসা জন্মায়। আসক্তি হলে মানুষ সেই বিষয় সেবন করে, বিষয় ভোগ তা মানসিক হোক অথবা শারীরিক, তাতে যে সুখ হয় তার জন্যই বিষয়ে ভালোবাসা জন্মায়। ভালোবাসার কারণে সেই বিষয়ে বারংবার চিন্তা হতে থাকে। সেই বিষয় ভোগ করা হোক বা না হোক, তা হলেও সে বিষয়ের ওপর অনুরাগ জন্মায়, এটি নিয়ম। সংগাত সংজায়তে কাম, অর্থাৎ বিষয়গুলির ওপর অনুরাগ জন্মালে এই সমস্ত বিষয় ভোগ করার ইচ্ছা জন্মায় যে ওই সব বস্তু ভোগ করার অধিকার যেন আমি পাই। কামাত ক্রোধ ভিজায়তে, অর্থাৎ কামনা অনুযায়ী সব বস্তু পেতে থাকলে লোভ জন্মায় এবং কামনা পূর্তির সম্ভাবনায় কেউ বাধা দিলে তার উপর ক্রোধ জন্মায়।
কামনা এমন জিনিস যে এতে বাধা পড়লে ক্রোধের উৎপত্তি হবে না এমন নয়। বর্ণ আশ্রম, গুণ, যোগ্যতা ইত্যাদির জন্য নিজের মধ্যে বিশেষত যে অহংকার থাকে, সেই অহংকার নিজের জন্য শ্রদ্ধা, সম্মান ইত্যাদির যে কামনা থাকে, সেই কামনাতেই কোনো ব্যক্তি বাধা হয়ে দাঁড়ালে ক্রোধ উৎপন্ন হয়। কামনা হলো রজগুণ বৃত্তি, সম্মোহ তমগুণ বৃত্তি এবং ক্রোধ রজগুণ এবং তমগুণের মধ্যবর্তী বৃত্তি। কখনো কোনো ব্যাপারে যদি ক্রোধ উৎপন্ন হয় তবে বুঝতে হবে যে এর মূলে অবশ্যই অবশ্যই আসক্তি রয়েছে। যেমন ন্যায় নীতির বিরুদ্ধে আচরণ যারা করে তাদের দেখলে যদি ক্রোধ জন্মায় তাহলে বুঝতে হবে ন্যায় নীতির ওপর অনুরাগ আছে। নিন্দাকারীর ওপর ক্রোধ জন্মালে বুঝতে হবে প্রশংসার উপর অনুরাগ আছে। দোষ রোপণকারীর ওপর ক্রোধ জন্মালে বুঝতে হবে নির্দোষিতামূলক অভিমানে অনুরাগ আছে। ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ হতে সম্মোহ আসে, অর্থাৎ মূঢ়তা আচ্ছন্ন করে দেয়। প্রকৃতপক্ষে দেখতে গেলে কাম, ক্রোধ, লোভ ও মমতা এই চারটির দ্বারাই সম্মোহ আসে। যেমন কামনার দ্বারা যে সম্মোহ হয় তাতে বিচার বিবেচনা করার বুদ্ধি লোপ পায় এবং মানুষ কামনার বশীভূত হয়ে করার উপযুক্ত নয় এমন কাজও করে ফেলে। ক্রোধে যে সম্মোহ আসে তাতে মানুষ তার প্রিয়জন এবং পূজ্য ব্যক্তিকে ভালো মন্দ কথা বলে ফেলে এবং অনুচিত কর্ম করে বসে। লোভে যে সম্মোহ আসে তাতে মানুষের সত্যাসত্য, ধর্মাধর্ম ইত্যাদির বিচার থাকে না এবং সে কপট ব্যবহারে লোককে ঠকায়। মমতার দ্বারা যে সম্মোহ আসে তাতে মানুষের ব্যবহারে সমতা থাকে না, প্রত্যুত সে পক্ষপাত দুষ্ট হয়ে পড়ে। কাম, ক্রোধ, লোভ, মমতা এই চারটি থেকে যদি সম্মোহ হয় তাহলে ভগবান কেন শুধুমাত্র ক্রোধের কথাই বলেছেন? গভীরভাবে বিচার করলে দেখা যায় যে কাম, লোভ ও মমতা এতে নিজ সুখভোগ ও স্বার্থের বৃত্তি জাগ্রত থাকে, কিন্তু ক্রোধ যে সম্মোহের উৎপত্তি হয় তা কাম, লোভ, মমতা হতে উৎপন্ন সম্মোহের থেকেও ভয়ঙ্কর হয়। সেই জন্যই ভগবান এখানে শুধুমাত্র ক্রোধ থেকে সম্মোহ হওয়ার কথা বলেছেন।
সম্মোহাত স্মৃতি বিভ্রম, অর্থাৎ মূঢ়তায় আচ্ছন্ন হলে স্মৃতি বিভ্রংশ হয়, অর্থাৎ শাস্ত্র দ্বারা সৎ বিবেচনার দ্বারা যে নিশ্চয়তা আসে যে আমার এইরূপ কাজ করা উচিত, এইরূপ সাধনা করা উচিত, নিজেকে উদ্ধার করার চেষ্টা করা উচিত, এই সমস্ত স্মৃতি লোপ পায়, সেগুলি স্মরণে থাকে না। স্মৃতি ভ্রংশাদ বুদ্ধিনাশ, স্মৃতিভ্রংশ হলে বুদ্ধিতে প্রকাশমান বিবেক বোধ লুপ্ত হয়ে যায়, অর্থাৎ তার আর নতুন করে বিচার ক্ষমতা থাকে না। বুদ্ধি নাশাত প্রণশ্যতি, অর্থাৎ বিবেক লুপ্ত হলে মানুষ তার নিজের স্মৃতি থেকে চ্যুত হয়। সুতরাং এই পতন থেকে রক্ষা পেতে হলে সকল সাধকেরই ভগবত পরায়ণ হওয়ার খুবই প্রয়োজন আছে। এখানে বিষয় চিন্তা করলে অনুরাগ, আসক্তি, অনুরাগ থেকে কামনা, কামনা থেকে ক্রোধ, ক্রোধ হতে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ থেকে পতন। এই যে ক্রম বলা হয়েছে তার বিচার করতে তো দেরি হতে পারে, কিন্তু এই সমস্ত বৃত্তি উৎপন্ন হতে এবং তার দ্বারা মানুষের পতন হতে দেরি হয় না। বিদ্যুৎ প্রবাহের মতো এই সমস্ত বৃত্তি তৎক্ষণাৎ উৎপন্ন হয়ে মানুষের পতন ঘটায়। রাধে রাধে।